মনটা যদি হইত প্রবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, فَأَنزَلْنَا عَلَى الَّذِينَ ظَلَمُوا رِجْزًا مِنَ السَّمَاءِ بِمَا كَانُوا يَفْسُقُونَ। আল্লাহ তাআলা বললেন, ফাআনজালনা, আমি অবতীর্ণ করেছি, আমি নাজিল করেছি, আলাল্লাযীনা, তাদের উপরে, যাহারা যালিমু, যারা জুলুম করেছে, ওই লোকদের উপরে আমি অবতীর্ণ করেছি। কে বলতেছেন? আল্লাহ তাআলা বললেন, ফাআনজালনা আলাল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে তাদের উপরে আমি অবতীর্ণ করেছি রিজজান, শাস্তি, অপরাধ, আযাব, গজব, যেটা বলেন, মিনাস সামাই, কোথায় থেকে? কোথায় থেকে অবতীর্ণ করেছেন? আকাশ থেকে। কোথায় থেকে? মিনাস সামাই, আকাশ থেকে। বিমা কানু ইয়াফসুকুন। আপনি প্রশ্ন করতে পারেন, আল্লাহ কেন আযাব দিলেন, কেন শাস্তি তাদের উপরে দিলেন? আল্লাহ তাআলা বলেছে বিমা কানু ইয়াফসুকুন, যেহেতু তারা পাপাচার করেছে, অন্যায় কাজ করেছে, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন। তাহলে যারা জালেম, মানুষের উপরে অত্যাচার চালায়, জুলুম করে, সেই জালেমদের শাস্তি দেওয়ার মালিক আছে না নাই? আছে না নাই? আমরা দেখেছি আমাদের দেশও জুলুম নির্যাতন চালিয়েছে, সে যেই হোক, যেই দলেরই হোক, জুলুম নির্যাতন করে কি ক্ষমতা টিকিয়ে রাখা যায়? রাখা যায়? মানুষকে ভালোবাসা দিয়ে জয় করে নিতে হয়, ঠিক কিনা? অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়নের মাত্রা যখন বেড়ে যায়, তখনই আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা হচ্ছেন ওয়াল্লাহু আজিজুন যুন্তিকাম, আল্লাহ তাআলা হচ্ছেন পরাক্রমশালী এবং প্রতিশোধ গ্রহণকারী। মানুষের উপরে নিরপরাধ মানুষকে যে হত্যা করবে, যে শাস্তি দিবে, ওই জালেমকেও আল্লাহ তাআলা শাস্তি দিবেন দুনিয়াতে এবং পরকালে, ঠিক কিনা? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 165 নং আয়াতে ঘোষণা করে দিলেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু, আর যদি জালেমেরা দেখত, ইয ইয়ারাউনাল আযাব, যখন তাদেরকে শাস্তি দেওয়া হয়, যখন তাদের উপরে আল্লাহর গজব পতিত হয়, তখন যদি তারা বুঝতে পারত, মনে করতে পারত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিককে, সকল ক্ষমতার মালিককে, সে আল্লাহকে যদি বুঝতে পারত, জানতে পারত, চিনতে পারত, তাহলে তাদের জন্য ভালো হতো। ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, আর আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, আমি হচ্ছি শাদীদুল আযাব, কঠোর শাস্তিদাতা। তাহলে আল্লাহ যেমন রহমান, তেমন তিনি শাদীদ, তিনি কঠিন, সহজ কঠিন, নরম গরম, ঠিক কিনা? যার সাথে নরম তার সাথে নরম ব্যবহার, যার সাথে গরম তার সাথে গরম ব্যবহার, ঠিক কিনা? আল্লাহ তাআলা এখানে বললেন যে যারা মানুষের প্রতি অথবা কোনো কিছুর প্রতি জুলুম করে, তারা যদি জুলুম করে থাকে তাহলে তাদেরকেও আল্লাহ তাআলা শাস্তি দিবেন, দিবেন কিনা? আল্লাহ বলছে যখন তাদেরকে শাস্তি দেয়, ইয ইয়ারাউনাল আযাব, তখন যদি তারা বুঝতে পারত, তারা যদি চিন্তা করত, বুঝতে পারত, জানতে পারত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, তুমি যে শাস্তি দিতেছ, এই তোমার এই শাস্তি, এই শক্তি, সেটা কোনো বেশি শক্তিশালী তুমি নও, তোমার চাইতেও শক্তিশালী একজন আছেন, তিনি কে? তিনি কে? সে আল্লাহ তাদেরকে, জালেমদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। এবং আন্নাল্লাহা শাদীদুল আযাব, আল্লাহ হচ্ছেন সবচেয়ে বেশি শাস্তিদাতা, ঠিক কিনা? আল্লাহ হচ্ছেন কঠোর শাস্তিদাতা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আখাযনা আল্লাযীনা যালামু বিআযাবিন বাঈসিন বিমা কানু ইয়াফসুকুন। আল্লাহ তাআলা সূরা আল আরাফের মধ্যে 165 নং আয়াতের মধ্যে বলে দিলেন, ওয়া আখাযনা আর যারা জুলুম করে, অত্যাচার করে, মানুষের উপরে জুলুমের মাত্রা বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করেন। আল্লাহ তাআলা কি করেন? তাদেরকে পাকড়াও করেন। বিআযাবিন বাইসিন, কঠোর শাস্তি দ্বারা, লাঞ্ছনাদায়ক শাস্তি দ্বারা তাদেরকে শাস্তি দেন। বিমা কানু ইয়াকসিফুন, যেহেতু তারা পাপাচার করে, অন্যায় কাজ করে, অত্যাচার করে, এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেন। তাদেরকে কি করেন? শাস্তি দেন। সূরা ইউসুফের 13 নং আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে দিচ্ছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা, আমি অনেক জনপদ, অনেক জাতি গোষ্ঠীকে আমি ধ্বংস করে দিয়েছি। আমি কি করে দিয়েছি? ধ্বংস করে দিয়েছি। মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে, তোমাদের পূর্বে অসংখ্য জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছে, যখন তারা কি করেছে? জুলুম করেছে। অর্থাৎ আমি এই আয়াতগুলোর মাধ্যমে এটা বুঝাতে চেয়েছি যে যারা জুলুম করে, মানুষের উপরে অত্যাচার করে, পরিশেষে তাদের উপরে শাস্তি আল্লাহ তাআলা অবতীর্ণ করেন কিনা? করেন কিনা? করেন।